আমরা বোর্ডে একটি অঙ্ক লিখেছি, এটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ আকারে প্রকাশ করা মানে লব এবং হরকে লব এবং হরকে একই সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করা, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা একই গুণনীয়ক বা উৎপাদক দ্বারা ভাগ করা। অর্থাৎ উপরেও যে সংখ্যা থেকে ভাগ করতে হবে, নিচেও সেই সংখ্যাতে ভাগ করতে হবে। আর এক কথায় লবকেও যে সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, হরকেও সে একই সংখ্যা দ্বারা ভাগ করতে পারে। একই সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায় তাহলে ভাগ করবে, এবং সর্বনিম্ন কতবার ভাগ করা যাবে ততবারই কিন্তু আমাদের ভাগ করতে হবে। আমরা দুই তিন রকমে এই অঙ্কটা দেখাবো, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। প্রথমে যদি আমরা চিন্তা করি, আমরা খুব সহজে করবো, সেটা হলো এই চব্বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো, ছত্রিশকেও দুই দিয়ে ভাগ করতে পারবো, তাই না? চব্বিশকে যদি আমরা এখন দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে? বারো। ছত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে? আঠারো। এখন বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ছয় হবে, আঠারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে নয় হবে। এখন দেখো ছয়কে দুই দ্বারা ভাগ করা যাবে কিন্তু নয়কে দুই দ্বারা ভাগ করা যাবে না, অতএব এটা কিন্তু আর ভাগ করা হবে না। এখন তিন দ্বারা ছয়কে যাবে কিনা দেখো, তিন দ্বারা ছয়কে ভাগ করা যাবে, তিন দ্বারা নয়কেও যাবে। তাহলে আমরা সেটা আগে করে নিই। তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। এরপরে আমাদের যে পজিশন আছে এখানে দেখো দুইকে দুই দ্বারা ভাগ করা যাবে কিন্তু তিনকে ভাগ করা যাবে না, আবার তিনকে তিন দ্বারা ভাগ করা যাবে কিন্তু দুই দ্বারা যাবে না। ক্লিয়ার? অর্থাৎ আমাদের উত্তরটা বের হবে দুই বাই তিন। এটা হলো আমাদের লঘিষ্ঠ। আমরা কিন্তু এভাবে সুন্দর করে করতে পারি, আমরা অন্য অন্যভাবেও কিন্তু করতে পারি। তাহলে আমরা আরও কিছু নিয়মে আমরা এখন দেখব। দেখো এই চব্বিশ বাই ছত্রিশ যদি আমরা এমনভাবে করতাম কি ঘটনা ঘটতো আমরা একটু দেখে আসি। প্রথমে চব্বিশকে দুই দ্বারা ভাগ দিলে হবে বারো, তারপর আবার বারোকে দুই দ্বারা ভাগ দিলে হবে ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ দিলে তিন, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। এরপর হচ্ছে ছত্রিশ, ছত্রিশকে দুই দ্বারা ভাগ দিলে আঠারো, আঠারোকে দুই দ্বারা ভাগ দিলে নয়, নয়কে তিন দ্বারা ভাগ দিলে তিন, অর্থাৎ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এখন দেখো আমরা উপরে এই তিন এই তিন কেটে দেবো, এই দুই এই দুই কেটে দেবো, এই দুই এই দুই কেটে দেবো, তাহলে উপরে আমার থাকছে দুই আর নিচে থাকছে তিন। উত্তর কিন্তু একই রকম, তাই না? এভাবেও কিন্তু আমরা করতে পারি। আবার কিন্তু আমরা একেবারে ডাইরেক্ট করতে পারি। ডাইরেক্ট কীভাবে আমরা করতে পারি সেটা আমরা একটু দেখে আসি। আমরা এখানে আবার ডাইরেক্ট করি চব্বিশ বাই ছত্রিশ, একবারে কত দ্বারা উভয় সংখ্যাকে ভাগ করলে আমাদের লঘিষ্ঠ হবে সেটা আমরা একটু দেখে আসি। দেখো এখানে বারো মানে এই চব্বিশের যদি আমরা অর্ধেক করি তাহলে বারো হয়, অর্থাৎ বারো দুইবার গেলে চব্বিশ হয়, বারো তিনবার গেলে ছত্রিশ হয়। তাহলে আমার মনে হয় যে আমরা বারো দ্বারা যদি উভয় সংখ্যাকে ভাগ করি তাহলে ভাগ করা যাবে, অর্থাৎ লঘিষ্ঠ হবে। দেখি আমরা বারো দ্বারা করে দেখি, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ।